গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Ruppriyorsangsar আরও একটা ভ্লগে তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভ্লগটা স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো। আর প্রথমেই বলি শুভ নববর্ষ বন্ধুরা, সবাই যে যেখানে আছো সুস্থ থাকো, ভালো থাকো, এটাই কামনা করি। আর আমার সাথে থেকো অবশ্যই, আমার স্বপ্ন পূরণের সাথীও। আর এই কদিন আমি ভ্লগটা দিতে পারিনি, একটু অসুবিধা ছিল। আর ওই যে প্রতিদিনের মতনই আমাদের যেটা কাজ, তো এখন বাজে প্রায় 6:30 মতন। তো আজকে ভাবছিলাম অনেকক্ষণ দেরি করেই উঠবো, কিন্তু না, মানে উঠতে তো হবে, উঠতে না উঠার ইচ্ছা হলেও দেখবো উঠতে হয়। তো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি সবাই ভালো লাগবে, আর সাথে থেকো অবশ্যই। আর এই যে চাল ধুয়ে দিয়ে দিলাম, ভাতটাও বসিয়ে দিলাম। দেখো আমাদের জীবনে প্রতিদিন কিন্তু একই কাজ, আর সংসার, রান্না বান্না, ঘর মোছা, জামা কাপড় কাচা, গোছানো, সোনাইকে ধরো টাইম মতন পড়তে দেওয়া যাওয়া, পড়ানো, লেখানো, আবার ধরো স্কুলে নিয়ে যাওয়া, আবার ওকে খাওয়ানো ধোয়ানো, সবই করতে হয়। দেখো নিজে হাতে সামলাতে হয়। এই প্রতিদিন ধরো একই ধরনের কাজই থাকে। নীল পুজোর উপোসও ছিল, তো আমরা ধরো মানে সেই দিন থেকে নিরামিষ খাচ্ছি, শনিবারও নিরামিষ, তো রবিবারও একটা শ্রাদ্ধ বাড়িতে আমাদের নিমন্ত্রণ ছিল, তো সেই জন্য আমরা মানে রান্নাবান্নাও সেরকমভাবে হয়নি, সকালে কোনো রকমটাই করছি, দেখতেই পাচ্ছ। আর বছরের প্রথমটা দিন মানে লোকের বাড়ি খাওয়া দাওয়া কেমন যেন লাগছিলো, ভালো লাগছিলো না, কিন্তু যেহেতু নিজেদের মধ্যেই ব্যাপারটা, সেই জন্য নিমন্ত্রণ বাড়িতেও যেতে হলো, কোনো রকম মানে না যাওয়ার মতন ইচ্ছা ছিল। তো কিছু কিছু সময় দেখবা মন সায় না দিলেও মানে চক্ষু লজ্জার জন্য কিছু কিছু কাজও করতে হয় আমাদের। তা ভাবছিলাম অনেকটা লেট করে উঠবো, কিন্তু ওই যে একই মানে টান থেকে যায়। আর দেখবা হুটোপাটা করে কাজ করার থেকে সেই কাজটা ধরো পরিষ্কারও করা মানে পরিষ্কারভাবেও হয় না, আর দেখবা মানে সেইভাবে হয় না। আর চারিদিকে কাজ থেকে থাকবে, কোনটা কোনটা ধরবা কোনটা ছাড়বা এরকম একটা মনে হয়। কিন্তু দেখবা তুমি যদি একটা কাজ সাজিয়ে গুছিয়ে করে নাও পরপর, দেখবা সে কাজটাও কিন্তু দ্রুতভাবে সম্পূর্ণ হয়। আর যদি তুমি চারিদিকে খাবলে কোনো কাজ করো, এইটা ওইটা সব দিকে, সেটাও দেখবা কোনো দিনই সম্পূর্ণ হয় না। তো আমাদের সেইভাবে ধরো ছকে বেঁধেভাবেই সেইভাবে কাজ করে নিতে হয়। তো সেইভাবে আমরা কিন্তু অনেকটা দিক থেকে সংসারেও সাশ্রয় করতে পারি, টাইমেরও অনেকটাই করতে। কথা বলতে বলতে আমার এই কাজগুলোও কিন্তু হয়ে গেল। আর এদিকে মানে এটা শনিবার দিন কথা, সেদিনকে হাঁড়ি টাড়ি মেজে নিয়েছি পুরো, তা আবার এক মানে কালি করবো একটা দিনের জন্য, তো এর জন্যই আবার মানে গ্যাসে করে নিয়েছিলাম সেদিনকে, আর ভাতটা উপর দিয়ে দিলাম। আর প্রথমে প্রথমে জানো তো আমি এই ভাত উপর দিতে পারতাম না, আমি করিনি কোনো দিনও। দেখো এখানে এসে এগুলো করছি, তো অনেক দিন আমার এরকম মানে হাতের মধ্যে ফ্যানও পড়ে গেছিলো, সে মানে কী যে জ্বলছিল কি বলবো বন্ধুরা তোমাদের। তো আমার মতন কাদের কাদের এরকম পুজোর উপোস করতে নেই, মানে যেহেতু আমাদের বড় জাটা মারা গেছে এর জন্য আমাদের অসুবিধার জন্য করতে নেই, কিন্তু মানে পালতে হয়, গায়ে ফেলে নিয়ে আর বড়া দিয়ে একটা রসা করে নেবো, এইটা কিন্তু খুব ভালো লাগে খেতে। চলে আসলাম রান্নাগুলো করতে করতে, এদিকে সোনাই উঠে গেছে, সোনাইকে সব কিছু করে দেওয়ার পর আমি ওইদিকে বিছানাটা তুলে নিলাম। আর সব কাজের কাজ হচ্ছে এই যে বিছানা তোলাটা, এই কাজটা যদি তোমার অসম্পূর্ণ থেকে যায় দেখবে সারা মানে ভালো লাগে না, কখন মনে হয় বাসি কাজটা এটাই করে নিই। আর ঘর দোর দেখবে গোছানো হয়ে গেলে, ঘর যদি পরিপাটিভাবে গোছানো থাকে দেখবে মনটাও কি আনন্দ থাকে, আর একটা পজিটিভ চেঞ্জ হয়ে যায় মনটাতে। আর যদি তোমার দেখবা ঘর দোর এলো গেছে, জামা কাপড় ইয়ে হয়ে থাকে, দেখবা কেমন একটা নেগেটিভ ভাব মানে ব্যাপার থাকে, ভালো লাগে না দেখবা, এই জিনিসটা একেবারে বিচ্ছিরি লাগে। আর মনে হয় সবসময় যদি পরিপাটি করে চারিদিকে গুছানো গুছানো করা যায়, সেই জিনিসগুলো দেখবা খুবই ভালো লাগে আমাদের। তো বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম, একটা পাতি নতুন বছর যেহেতু কালকে আবার নতুন করে একটা পেতে নিই, তো নতুন বিছানার চাদর একটা পেতে নিলাম। আর সোনাই এদিকে উঠোনে বাইরে খেলছে, সাইকেল চালাচ্ছে ও, আর ফ্যান চলছে। দেখো বিছানার চাদর পাতাই যাচ্ছে না, একদম উড়ে উড়ে চলে যাচ্ছে। আর এই আওয়াজটা পাচ্ছ না, টেবিল ফ্যান চলছে, ভয়েস ওভার দিচ্ছি এরকম হচ্ছে, কী করবো বলো, এইভাবে তো দেওয়া যায় না, চারিদিকে আওয়াজও হয় খুব, মানে মানে যখন তোমার দরকার তখন দেখবা চারিদিকে আওয়াজ মাওয়াজ এইসবই হবে, আর যখন তোমার দরকার নেই দেখো নিস্তব্ধ নির্ঝুম কেমন একটা লাগে। প্রতিটা কাজই কিন্তু আমাদের একটা করে আর্ট থাকে, তাই না? একটা বিছানা গোছানো, ঘর গোছানো, রান্না বান্না করা, বাচ্চাকে মানুষ করা, সব কিছুই একটা আর্ট। আর্ট জানা না থাকলে কোনো কিছুই কিন্তু হয় না। দেখো এত কিছু কাজ করার পরও মাঝে মধ্যে কিন্তু শুনতে হয় আমাদের যে মানে তুমি কী করো, কিছুই তো করো না, সারাদিন বাড়িতে শুয়ে বসে রান্না, রান্নাটা তো তোমাদের, ঠিক আছে, রান্নাটা তো কি কোনো কাজ না আমাদের? কিন্তু রান্না করতে গিয়েও যে আমাদের কত হিমশিম খেতে হয় সেটা কী করে আর বোঝাবো তোমাদের। একটু যদি উনিশ বিশ হয় তাতেও কিন্তু আমাদের অনেক রকম কথা শুনতে হয়। আর প্রতিদিন যা বলি আজকেও তাই বলছি তোমাদেরকে, যারা অলরেডি আমার বন্ধু হয়ে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আর যারা এই মুহূর্তে যাদের কাছে আমার ভিডিওগুলো যাচ্ছে তাদেরকে অবশ্যই একটা রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।
আর এদিকে দেখো অনেক দিন ধরে শোকেসটা না গোছানোই হয় না, ভালোই লাগে না। আর এখন এত আলসেমি লেগে গিয়েছে না, মনে হয় যেন মানে ভালো লাগে না, থাক এমন একটা মনে হয়ে যাচ্ছে। আর মনে হয় যেন সারাদিন বিছানায় শুয়ে শুয়ে ল্যাদ খেয়েই যাই, এবার এদিক ওদিক এরকম করি, মনেই হয় না ঘরদোরগুলো একটুখানি পরিপাটি করে গুছিয়ে নিই, এরকম মনে হয় মাঝে মধ্যে, ভালো লাগে না। তো অনেক দিন এইগুলো গোছানো হয়নি, মানে এই শোকেসের এই জায়গাগুলো আমার সায়া ব্লাউজ এইগুলো আর কুর্তি মুর্তি এইগুলোই বেশিরভাগটা থাকে, তো সেইগুলো গুছিয়ে নিচ্ছি, অনেকদিন ধরাও হয়নি। আর এই দেখবা পরিপাটি করা গুছানো জামা কাপড়গুলো রেখে দিলে দেখতেও খুব ভালো লাগে, আর একটা টানলে আর একটা কিন্তু। তো ও কালকেও কিছু গুছিয়েছিলাম, আজকেও কিছু গুছানো হয়েছে, আর এইভাবে তো হয় না। আর এদিকে সোনাইকেও পড়িয়ে নিয়েছিলাম, পড়াতে বসিয়ে দিয়েছিলাম, লিখছিল, আর আমি এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম। আর কি বলতো, যদি মানে একটা ওকে যদি আমি মানে পড়াতে পড়াতে বা রান্না করতে করতে বা অন্য কাজ করতে করতে যদি ওকে না নিয়ে বসি, ও কিন্তু জিনিসটা ওর মানে পড়াশোনাটা নষ্ট হয়ে যাবে, মানে একাগ্রতা নষ্ট হয়ে যাবে। আর এইভাবে যদি কাজ করতে করতে ওকে নিয়ে বসি, তাও কিন্তু ওর ভেতরে একটা ভয় কাজ করে। আর ওকে যেহেতু আমি খুব মানে মানে চোখ রাঙিয়ে বা একটুখানি গলা ভারী করে কথা বলি, ও প্রচণ্ড পরিমাণ আমাকে ভয় পায়। আর পড়তে বসলে না ও একটু কনফিউজও হয়ে যায়। মাঝে মধ্যে ভালো লাগে না, একঘেয়েমি জীবন, একঘেয়েমি কাজ, একঘেয়েমি সংসার করা ভালো লাগে না। মাঝে মধ্যে মনে হয় একটু মানে রিলিফ পাই, মনে হয় যেন কোথাও থেকে একটু ঘুরে আসি, এরকম হয়েছে। তোমার দাদাভাইকে বলছিলাম তো চলো একটু দীঘা থেকে ঘুরে আসি। এই যে ওই যে একই চিন্তা, অভাবের সংসার, যে টাকাটা ধরো আমরা নষ্ট করব, সেই টাকাটা দিয়ে এবারে আমাদের সংসারের কিছু জিনিস হয়ে যায়। আমাদের মতন মধ্যবিত্ত ঘরে দেখো যে 100 টাকা রাখতে পারলে 100 টাকাই অনেক। তো মানুষ দেখো কত মানুষ কত দিকে যায়, আমরা কিন্তু সেইভাবে আমরা কিছুই করতে পারি না। মাঝে মধ্যে মনে হয় হয়তো আমাদের কপালটাই খারাপ। দেখো কত মানুষ ইউটিউব করে পারে, কত সুন্দরভাবে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, কত টাকা পয়সা এরকমভাবে নষ্ট করছে, কিন্তু ভগবান কি কোনোদিনও আমাদের দিকে মুখ তুলে তাকাবে না? আমাদের মধ্যবিত্ত ঘরে দেখো আমাদের ঘোরাফেরা কোনো কিছুই আমাদের হয় না, আমাদের স্বপ্ন সব আধুরাই থেকে যায়, কেমন একটা লাগে, ভালো লাগে না। কিন্তু এটা আমাদের মেনে নিতে হবে, কিছু করার নেই। হয়তো তোমাদের কারোর কিছু মনে হবে যে আমি হয়তো ভাট বকছি, বাজে কথা বলছি, কিন্তু কিছু করার নেই। রিয়ালটা তুমি ভেবে দেখো যে আমরা যে পয়সাটা আমরা খরচা করবো বাইরে গিয়ে, সেই পয়সাটা রাখলে সংসারের অন্য একটা কাজে আমাদের লেগে যাবে, তাই না বলো? তো এইভাবে আমার মতন কার কার ভাবনা এরকম মনে হয় টাইপের ভাবনা চিন্তা হয়, অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে রেডি হয়ে গেছি, এবার চলে যাচ্ছি নিমন্ত্রণ বাড়িতে, মানে পাড়ার মধ্যে, পাড়া থেকে একটুখানি দূরে, তো সেখানেই চলে গেলাম। তো ব্লগগুলো দেখতে থাকো, দেখো সব ভিডিও তো সবসময় ব্লগগুলো ছাড়া যায় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর শ্রাদ্ধ বাড়ির ভিডিও সেটা তো করা উচিতই নয় আমি মনে করি, আমি করিনি। টাটা, দেখতে থাকো আর অবশ্যই সাথে থেকো।